সূরা কাহাফ থেকে তিলাওয়াত করেছি। সূরা কাহাফ একটি গুরুত্বপূর্ণ সূরা, যে সূরা প্রতি শুক্রবারে তিলাওয়াত করার সুন্নত আমল রয়েছে। যদি কেউ ইয়াউমুল জুমআতে সূরা কাহাফ তিলাওয়াত করে তো তাকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকেও হেফাজত করবেন। সুবহানাল্লাহ আওয়াজ করে জোরে করে বলেন। আর যদি কেউ ডেলি পড়ে তাহলে আমাদের আকাবিররা বলেন সাদিয়ানি ফিতনা, কাদিয়ানি ফিতনা, যত ফিতনা আছে সব ফিতনার থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। যত সূক্ষ্ম সূক্ষ্ম ফিতনা আসবে, যদি প্রতিদিন কেউ সূরা কাহাফ তেলাওয়াত করে তাহলে আমাদের বুজুর্গরা বলেছেন তাকে আল্লাহ তাআলা ফিতনায় ফেলবেন না। অনেক মানুষ আছে অনেক বোঝার পরে অনেক জানার পরেও ফিতনায় পড়ে যায়। যে সূরা কাহাফ যারা তিলাওয়াত করবে তাদেরকে আল্লাহ তাআলা ফিতনার থেকে হেফাজতে রাখবেন। এটা আল্লাহ পাকের একটা ওয়াদা নবীজির মাধ্যমে। হিসাব মতো তো এই আখেরি জমানায় যত পরিমাণ ফিতনা আছে, কিছু ফিতনা আছে চিনা যায় আর কিছু ফিতনা আছে চিনা যায় না। আমাদের ভেতরেই বসে আছে কিন্তু আমরা চিনতেছি না লোকটা ফিতনা, চিনা যেতেছে না, এরকম ফিতনা আছে। এই জমানাটা তো ফিতনার জমানা। আল্লাহর রাসূল ফিতনার থেকে হেফাজতের দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান। আল্লাহ, আমি আপনার কাছে, আমরা আপনার কাছে ফিতনার থেকে পানাহ চাই, কারণ ফিতনাটা আশাদ্দু মিনাল কাতাল, কতলের চাইতে ভয়ঙ্কর হলো ফিতনা। কারণ ফিতনা যখন শুরু হয়ে যায় তখন একটা কতল হয় না, কতল হাজার হাজার লাখো কতল হয়ে যায়। যেমন হাসিনা আওয়ামী লীগ ফিতনা, এটাও কিন্তু একটা ফিতনা গেছে, নতুন নতুন ফিতনা। সামনে আবার কোন ফিতনা যে আসবে আল্লাহ পাক ভালো জানে। সামনে ফিতনা তো দিন যাইতেছে, বাড়তেছে। আমরা যত কিয়ামতের দিকে আগাবো তত ফিতনা কমবে না বাড়বে? ফিতনা থেকে বাঁচতে হইব তো। হাসিনা ফিতনার সময় কত মানুষ হাসিনারে বুজুর্গ মান্না, তারা ওলি বুজুর্গ হয়ে গেল। তারা হাসিনাকে, শেখ হাসিনাকে মনে করতো রাবেয়া বসরি। এই জমিনে যদি কোনো ওলি বুজুর্গ থাকে তাহলে তিনি হলেন শেখ হাসিনা। এরকমটি বয়ানেও শোনা যেত। তার মানে তারা হাসিনাকে চিনে নাই, জিনিসটা যে কি, মালটা যে কি, এটা তারা বুঝে নাই, চিনে নাই। ঠিক আছে না? চিনলে পরে কি এত গুণগান গাইত? কি কি গুণ গাইছে? 80 রাকাত নামাজ পড়ে, 70 রাকাত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, ইশরাকের নামাজ না পড়ে যায় নামাজ থেকে উঠে না। কত বড় বেদনা, সিনার কায়দা আছে।
প্রতি উপজেলায় একটা করে মসজিদ নির্মাণ করেছে, তাবলীগের জায়গা, ইজতেমার জায়গা তারা দিছে, ইসলামিক ফাউন্ডেশন করে দিয়েছে, কওমি সনদের স্বীকৃতি দিয়েছে, সব হেরাই করছে। আলেমদেরকে স্বীকৃতি দিছে, তাদের শিক্ষার মান তারা দিয়েছে, মাস্টার্সের মান দিয়েছে। এত কিছু বলে বুঝাইতো, যত যাই বলেন পুরুষ হইলে খতিব হওয়ার যোগ্যতা ওনারই ছিল, এগুলা বুঝাইতো। কিন্তু আসলে তো ফেতনা, ফেতনা যখন জাতি চিনে ফেলেছে, জাতির সকলে চিনে নাই, যারা অলি বুজুর্গ মনে করছে তারা এই অলির পক্ষে জেহাদ করছে, রামদালয়ে জেহাদ করছে, চাইনিজ কুড়াল লয়ে জেহাদ করছে, গুলা বারুদ লয়ে হেলমেট পরে জেহাদ করছে, জেহাদের ময়দানে ছিল তারা। কিন্তু যখন জাতি চিনে ফেলেছে তখন তারা মুজাহিদ হয়ে খালি হাতে এ সন্ত্রাসীদের সামনে গিয়ে দাঁড়িয়ে গেছে। যখন দাঁড়াইছে তখন পালাই গেছে। একদিন তো ওয়াজ নসিহত করে যা বুঝাইলো বুজুর্গ নাম্বার 1, পরে দেখি শয়তান নাম্বার 1। ইবাদতের বর্ণনা যাই দিছে, সম্পর্ক আল্লাহর সাথে না, তবে সম্পর্ক দিল্লির সাথে মেলা ভালো, এটা কিন্তু 5 তারিখে প্রমাণ হয়ে গেছে। এই তো ফেতনা যখন চিহ্নিত হয়েছে, এখন আর দেশে আওয়ামী লীগ নাই, কারণ আওয়ামী লীগ ফেতনাটাকে চিনে ফেলেছে। এখন যদি জিজ্ঞান যে কোন দল করেন, আমি কোনো দলই করি না। যারা আওয়ামী লীগ ছিল আগে বলতো, আগে মোটর সাইকেলের পিছনে লেখা রাখতো ছাত্রলীগ, এটা লেখা রাখতো। এখন আর লেখে লেখে না, এখন লেখে না, কারণ এখন লেখাটাও ফেতনা, এটা পাগলও বুঝে। কারণ যদি লেখে তাহলে জায়গায় কিলগুতা খায় মরে যাওয়ার সম্ভাবনা আছে। এখন ফেতনা চিনার কারণে সব আওয়ামী লীগ এখন কেউ জাতীয় পার্টি, কেউ বিএনপি, কেউ জামাত ইসলাম, আর কেউ হেফাজতে ইসলাম হয়ে গেছে। হ্যাঁ, আওয়ামী লীগ এখন হেফাজতে ইসলাম করে তো, জানেন না আপনারা? যেই হেফাজতে ইসলামের জ্বালা যন্ত্রণায় আওয়ামী লীগ হেফাজতের একেবারে সর্বনিম্ন ওয়ার্ডের একটা সমর্থক পর্যন্ত দৌড়ায় বেড়াইছে। এখন তাদের জিগাইলে হেরা কয় আমরা হেফাজত করি। কি করে? হ্যাঁ, হেফাজত করে। এটা কখন হয়েছে? যখন ফেতনা তারা চিনে ফেলেছে। তবে কিছু বাচ্চাদেরকে ফেতনা চিনাইতে হয় নাই, ফেতনা নির্মূল করতে তারা মুহূর্তের ভেতরে ভূমিকা পালন করেছে। মুহূর্তের ভেতরে 5 তারিখে ফেতনা চলে গেছে, তারা 6 তারিখ সন্ধ্যার আগে ফেতনা মুক্ত বাংলাদেশ গড়তে বাংলাদেশের জমিনের উপরে যত ভাস্কর্য দাঁড়িয়েছিল সব তারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
এমন ভাবে মিশাইছে মাটির সাথে যে আমি গত কয়েকদিন আগে গেলাম গোপালগঞ্জে, ওখানে শেখ সাহেব গোপালগঞ্জে গেলাম, লাগবে না অবশ্য, গোপালগঞ্জে গেলাম, গোপালগঞ্জের প্রবেশ পথে শেখ সাহেব সালাম দিত। সেদিন গেলাম, দেখলাম শেখ সাহেবের মাথা নেই। এইভাবে করে এই বঙ্গবন্ধু প্রীতি যে আসলে মূর্তি প্রীতি প্রতিষ্ঠার একটা সূক্ষ্ম আন্দোলন, এটা যখন ইব্রাহিমের ছেলেরা বুঝে ফেলেছে, তখন স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধুর একটা মূর্তি বাংলাদেশের মাটির উপরে এখন খাড়া দেখা যায় না, নামটাও তালাশ করে পাওয়া যায় না, মুছে ফেলা হয়েছে, নাম খুঁজে পাওয়া যায় না। এই ফেতনা কিন্তু সবাই চিনে নাই, তবে কিছু মানুষ চিনেছে যারা সূরা কাহাফ না পড়লেও সূরা কাহাফ পড়নেওয়ালাদের সাথে যাদের সম্পর্ক আছে। আর আমরা সূরা কাহাফ পড়ে, এদের সাথে যাদের সম্পর্ক আছে তারা কিন্তু চিনে ফেলেছে। এ কারণে তারাই কিন্তু এই সংস্কারের কামটা নিজ জিম্মায় করেছে। কারণ এদেশের একটা মূর্তিও মামুনুল হক ভাইঙ্গা মূর্তিরে বঙ্গোপসাগরে ফালায় নাই, বুড়িগঙ্গায় ফালায় নাই। ফজলুল করিম সাহেব, ফয়জুল করিম সাহেব, রেজাউল করিম সাহেব একটা মূর্তিকে ভাঙে নাই। মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব কোন মূর্তি ভাঙে নাই, তার কোন সমর্থকরা মূর্তি ভাঙে নাই। জামিয়া ইমদাদিয়ার কোন শিক্ষক মূর্তির গায়ে টাচ করে নাই। এই শহরের কোন মসজিদের ইমাম, এই দেশের কোন মসজিদের মুয়াজ্জিনও মূর্তি ভাঙে নাই। মূর্তি ভেঙেছে যারা সূরা কাহাফ পড়ে না, কিন্তু সূরা কাহাফওয়ালাদের সাথে সম্পর্ক রাখে, বাস সে স্কুলে পড়ে, কলেজে পড়ে, অথবা সে এটা লেবার, সে ফেতনা চিনে ফেলেছে, মূর্তি শুধু ভাঙে নাই, এটাকে পেশাব করেছে এটার উপরে, তারপরে মাটির সাথে মিশায় দিয়েছে। এ কারণে সামনে যে ফেতনা আরো আইব না, এর কোনো গ্যারান্টি আছে? বহুত ফেতনা আসবে। তো ফেতনার থেকে বাঁচতে হলে একটা আমল হলো সূরা কাহাফের তিলাওয়াত। সূরা কাহাফ তো 2-3 লাইন, কুল হুয়াল্লাহর মতো। কয় পৃষ্ঠা হাফেজ সাহেবরা? হ্যাঁ, 12 পৃষ্ঠা মাত্র। এই 12 পৃষ্ঠার সূরা কাহাফ তো কলেজে পড়লেই পড়া যায় নাকি? কোন এমএ পাশ করলে পড়া যায় না? ডাক্তার ইঞ্জিনিয়ার হইলে পড়া যায় না? কি পড়া যায়? বিশুদ্ধ করে পড়া যায় এমএ পাশ করলেই? হ্যাঁ, এইটা বিশুদ্ধ করে খালি চিল্লা লাগাইলেই পড়ন যায় না, এইটা পড়তে মাদ্রাসায় পড়তে হয়, বিশুদ্ধ করে পড়তে, সুন্দর করে পড়তে, অথবা মাদ্রাসাওয়ালার খাস ছাত্র হইতে হয়, তখন সে পারে, তখন সূরা কাহাফ পড়তে পারে। আমাদের সন্তানরা তো কুল হুয়াল্লাহ সূরাই পড়া পারে না এখন, কারণ 16 বছর আওয়ামী লীগ সব মক্তব বন্ধ করে কেজি স্কুল নামক পাজি স্কুল চালু করে দিয়ে গেছে বাংলাদেশ। মক্তবেই করে নাই যে বাচ্চা সূরা কাহাফ পড়বো করতে। বাচ্চাদেরকে ফিতনা থেকে বাঁচতে এখন যেটা শিখাইতে হবে সেটা হলো তিলাওয়াতুল কোরআন। কি শিখাইতে হবে? জোরে আওয়াজ করে বলেন, তিলাওয়াতুল কোরআন। বিশুদ্ধ তিলাওয়াতুল কোরআন যারা শিখবে তারা ফিতনা থেকে বেঁচে যাবে। আপনারা দেখেন যারা কাদিয়ানি ফিতনার পেছে পড়ছে, নাস্তিকবাদের ফিতনার পেছে পড়ছে, মোদিদের ফিতনার পেছে পড়ছে, অথবা সাদিয়ানি ফিতনার পেছে পড়ছে, যা দেখবেন, যত ফিতনা দেখবেন, এই ফিতনার মূল কারণ হলো ফিতনা না চিনা, মূর্খতার কারণে ফিতনা চিনতে পারে না তারা। আর ফিতনা থেকে বাঁচতে, ফিতনা মুক্ত জীবন করতে ইলমে দ্বীন লাগে, কমাস কম সূরা কাহাফ তিলাওয়াত করার যোগ্যতা লাগে। কি লাগে? সূরা কাহাফ তিলাওয়াত করার যোগ্যতা লাগে। বোঝার যোগ্যতা না হইলেও পড়ার যোগ্যতা লাগে। কারণ যারা সূরাতুল কাহাফ প্রতি জুমায় তেলাওয়াত করবে তাদেরকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে হিফাজত করবে। সুতরাং সূরা কাহাফ তেলাওয়াত যেন করতে পারে সন্তানরা, চেষ্টা করবেন তো? কারা কারা চেষ্টা করবেন? হাত তোলেন দেখি, দোনাত তোলেন, দোনাত তোলেন, সুন্দর করে তোলেন, সুন্দর করে তোলেন। কি সরকারের ভরসা করবেন যে আপনার ছেলের সরকার কোরআন পড়া শিখাইবো? আপনি শিখাইবেন। এই যারা বিয়া করছ নাই তারা হাত তুলবে না, হাত বিয়া কইরা ছেলেরে সূরা কাহাফ পড়ার যোগ্য মুমিন বানাবি নিজ জিম্মায়, ফিতনা থেকে বাঁচার জন্য। ইনশাআল্লাহ চিল্লায় জোরে আওয়াজ করো ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। একেবারে সংক্ষেপ করে কিছু কথা সূরা কাহাফ থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছে। এক রাতের বেলায় সূরা কাহাফ তেলাওয়াত করতেছে। হাদিস আছে। সাহাবী যখন সূরা কাহাফ তেলাওয়াত করতেছে, সাহাবী দেখে তার ঘরের ভেতরে উপর থেকে কি যেন নিচে নামতেছে, আর তার ঘরের কোণে বান্দা তার ঘোড়াটা লাফালাফি করতেছে, ঘোড়া লাফাইতেছে। ঘোড়া যে ঘরের ভেতরে লাফাইতেছে, সাহাবীর জন্য এটা ভয়ের কারণ। কারণ হলো ঘোড়া আর সাহাবীর তিলাওয়াতের মাঝখানে তার ছোট্ট বাচ্চাটা ঘুমাইতেছে। তার মানে একটা মাত্র ছোট্ট ঘর, যার ভেতরে বসে সাহাবী সূরা কাহাফ পড়তেছে, তার ঘোড়া ঘরের এক কোণে বান্ধা আছে, আর সাহাবীর সন্তানটা ঘোড়া আর তার মাঝখানে ঘুমাইতেছে। সাহাবী ভয় পেয়ে গেলেন, ঘোড়া যদি লাফাইতে লাফাইতে সন্তানের উপরে এসে পাড়া দেয়। সাহাবী কোরআনে কারীমের তিলাওয়াত বন্ধ করে দিলেন, ঘোড়ার লাফালাফি বন্ধ হয়ে গেল। উপর থেকে আলোর মতো যেটা আসতেছিল এটাও বন্ধ হয়ে গেল। আগের জমানার ঘর আমাদের ঘরের মতো বড় স্কোয়ার ফিট ঘর না, আমাদের বাড়ি ঘরগুলো হলো ডুপ্লেক্স বাড়ি। আমাদের ঘর বড় জোড়া ফ্ল্যাট। আমাদের ঘরের ভেতরে চাইল্ড রুম আলাদা আছে, বাচ্চাদের শয়নকক্ষ আলাদা, মা বাবার শয়নকক্ষ আলাদা, গেস্ট রুম আলাদা, কিচেন রুম পাকের রুম আলাদা, ডাইনিং রুম আলাদা, খাবারের রুম আলাদা, ড্রয়িং রুম আলাদা। এমনকি আমাদের ঘরের ভেতরে এখন ঘর আমাদের এত বড় যে আমাদের ঘরের ভেতরে মেকআপ রুম, ড্রেসিং রুম আলাদা।